নমস্কার সকলকে, আমি লোপামুদ্রা ব্যানার্জি, ডালাস থেকে। অনেক দিন বাদে আজকে আবার একটা কবিতার ভিডিও করতে বসলাম। আজকে একটা প্রচণ্ড ঝোড়ো অশান্ত দিন, অক্টোবর মাসের শেষ। দুদিন আগে ছিল আমার প্রচণ্ড প্রিয় একজন কবি, আমেরিকান কবি, ঔপন্যাসিক এবং গল্পকার Sylvia Plath, তার জন্মদিন। Sylvia Plath আমার একজন অসম্ভব প্রিয়, মনের কাছের লেখক এবং কবি, এবং আমাকে তার লেখাগুলি, ইংরেজি সাহিত্যে তার লেখাগুলি, বিশেষ করে the bell jar এবং তার কবিতাগুচ্ছ অসম্ভবভাবে অনুপ্রাণিত করে। তো আজকে আমি চেষ্টা করব লেডি ল্যাজারাস বলে তার একটি বিখ্যাত কবিতা, ইংরেজি কবিতা, সেটির আমি বাংলার অনুবাদ করেছিলাম। আমার যে প্রথম বাংলা কবিতা সংকলন দ্রৌপদী থেকে নিজস্বী আমরা, তার অনুবাদ সেকশনের মধ্যে আমি রেখেছিলাম, সেটা থেকে পাঠ করার। সিলভিয়া প্লাথের সম্বন্ধে বলতে গেলে এইটুকু বলতে হয় যে মৃত্যু ও গভীর বিষাদ আর সেই বিষাদের স্বীকারোক্তির এক মূর্তিময়ী দেবী তিনি। কনফেশনাল পোয়েট্রি বা স্বীকারোক্তিমূলক কবিতার ধারাকে এগিয়ে নেওয়ার জন্য তার অবদান অনস্বীকার্য। তার লেখা দুটি কাব্যগ্রন্থ Colossus and Other Poems nineteen সিক্সটিতে যেটি প্রকাশিত হয় এবং এরিয়েল নাইনটিন সিক্সটি ফাইভে প্রকাশিত হয়। এই দুটি সংকলনই এক বিদুষী মনের নারীর জীবনচর্যা, চেতনা ও মননের জীবন্ত দলিল হয়ে ওঠে। এই লেডি ল্যাজারাস যে কবিতাটি আমি পড়ব তার অনুবাদ, এই কবিতার পরতে পরতে মিশে আছে তার প্রবল বিষাদ চেতনা মৃত্যুর রূপকের মধ্যে দিয়ে। এবার কবিতার অনুবাদটি আমি আপনাদের পাঠ করে শোনাচ্ছি। আবার করেছি আমি অসাধ্য সাধন। প্রতি দশ বছরে একবার আমি তো করেই থাকি। সবই যেন এক প্রকার মূর্তিমান অলৌকিক। আমার ত্বক নাৎজিদের ল্যাম্পশেডের ন্যায় উজ্জ্বল, আমার ডান পাটিতে যেন পেপার ওয়েটের ভার, আর আমার মুখমণ্ডল যেন এক অতি সাধারণ বৈশিষ্ট্যহীন ইহুদি লিনেন কাপড়ে মোড়া। ছাড়িয়ে নাও, ন্যাপকিনের খোসা ছাড়িয়ে নাও। হে আমার নিদারুণ শত্রু, আমি কি তোমায় ভয় পাইয়ে দিলাম? আমার নাক, চোখের দুটি গর্ত, দুই পাটি দাঁতের বিস্তার, যদি নিঃশ্বাসে কটু গন্ধ থেকে থাকে, উড়ে যাবে একদিনেই।
অতি শীঘ্রই আমার মাংস, যা কখনো খেয়েছিল আদিম গুহা মানব, ফিরে আসবে আমার শরীরে তার নিজস্ব অবস্থানে। সদা হাস্যময়ী নারী আমি, তিরিশের ঘরে পা। সেই বেড়ালটার মতো আমারও নয় বার মরার পালা। এই আমার তৃতীয় মৃত্যু। এক একটি দশক চিরতরে মুছে ফেলা, কি ভীষণ অপচয়। মানুষের ঢল নামে যেন এক বাদাম পেশা ভিড়, ঠেলাঠেলি করে দেখতে আসে যেন এক লক্ষ সূক্ষ্ম তন্তু। তারপর ওরা ওরা অনাবৃত করে আমার হাত পা স্ট্রিপটিজের মত্ত উল্লাসে একাকার। শুনছেন শুনছেন ভদ্র মহোদয় ও ভদ্র রমণীগণ, এই দুটি আমার বাহু, এই আমার দুটি হাঁটু। আজ হয়তোবা আমি কেবল অস্থি চর্মসার, তৎসত্ত্বেও আমি সেই একই রমণী। প্রথম যখন মৃত্যু ঘটল আমার বয়স দশ। সে ছিল নিতান্তই এক দুর্ঘটনা। দ্বিতীয়বার মৃত্যুতে আমি চেয়েছিলাম মৃত্যুর স্থায়িত্ব, চাইনি ফিরে আসতে কোনো মতেই। জীবিতদের এই পৃথিবী থেকে নিজেকে গুটিয়ে সরিয়ে নিয়েছিলাম ঝিনুকের মতো। ওরা ডেকে গেছে বারবার অনবরত। আমার ভিতর থেকে পোকাগুলি তুলে নিয়েছে আঠালো মুক্তোর মতো। মৃত্যু সেও তো এক প্রকারের শিল্প। ক্রমে ক্রমে আমি এ শিল্পে পারদর্শী হয়ে উঠেছি। এই শিল্পে রত থাকি যাতে নরক যন্ত্রণা বোধ হয়, রত থাকি যাতে অসম্ভব বাস্তব মনে হয়। বোধ করি তোমরা বলতে পারো মৃত্যুই আমার নিয়তি। কারাগারে মৃত্যুবরণ সে তো ভারী সহজ কাজ, যথেষ্ট সহজ মৃত হওয়া আর মৃত থেকে যাওয়া। সে যেন এক নাটুকে পুনরাগমন, দিনে দুপুরে আবির্ভাব, সেই একই মঞ্চে একই মানুষের মুখের মিছিলে একই বর্বর উল্লাসের চিৎকারে সমর্পণ। চমৎকার, চমৎকার। কিন্তু আমার ক্ষতগুলো যদি দেখতে চাও দাম দিয়ে কিনতে হবে। আমার বুকের স্পন্দন শুনতে চাও দাম দিয়ে কিনতে হবে। আর যদি কথা বলো, শব্দের সাথে পরিচয় চাও, আমাকে স্পর্শ করতে চাও, বা এক দুফোঁটা রক্ত, বা আমার একগাছি চুল, আমার জামার অংশ, সে যে দুর্মূল্য, বড় বেশি দুর্মূল্য। হে চিকিৎসক, হে মহামান্য শত্রু, আমি তোমাদের তৈজস, মহামূল্য মানিক, নির্মল সোনার পুতুল শিশু, যে গলে যায় শুধুমাত্র একটি চিৎকারে, যে নড়ে চড়ে দগ্ধ হয়। ভেবো না, ভেবো না, তোমাদের উদ্বেগ আমাকে স্পর্শ করে না। ছাই, পোড়া ছাই, কত আর ওড়াবে? হাড় মাংস ছাড়া আর তো কিছুই অবশিষ্ট নেই। আর আছে এক টুকরো সাবান, একটি বিয়ের আংটি আর সোনা বাঁধানো দাঁত। হে প্রভু, হে লুসিফার, সাবধান হও। চিতাভস্ম থেকে জেগে উঠব আমি, জেগে উঠব রক্ত কেশে, আর পুরুষদের গিলে নেব হাওয়ার মতো। এই ছিল আমার ছোট্ট উপস্থাপনা সিলভিয়া প্ল্যাথের লেডি ল্যাজারাস বলে বিখ্যাত কবিতার বাংলা অনুবাদ, যা আমার দ্রৌপদী থেকে নিজস্বী কবিতার সংকলনের অংশ। আশা করি আপনাদের ভালো লেগেছে। কমেন্টসে জানাবেন পারলে। আর সবাই খুব ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য গানের ভোরে। নমস্কার।